বিসমিল্লা কিউর রহমানের রাহিম সাহারু রামাদ অন আল্লাজি উনজেলা ফি আমি আল্লাহ ফাকরপুল আল আমি কোরআন শরীফটাকে রমজান মাসে নাজেলে করেছি সাহারুর মাদন আল্লাজি উনজেলা ফি গিল কোরা ও শোনা ছাত্রদের আর রঙ্গান মাসে কোরআন শরীফের একটা হরফ যদি কেউ পড়ে বাবারা দুনিয়া কত কঠিন জায়গা দুনিয়া আমাদের কত ইবাদত গুরুত্বপূর্ণ জায়গা বাবাজিরা মানকারা হারফু মিনাল কোরআন ফালাহু আশার কোরআন শরীফের একটা হরব তেলাওয়াত করলে আল্লাহ তালা আমাদের আমল নামাতে দশটা নেকি দান করে রমজান মাসে কোরআন শরীফের একটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ তালা আমাদের আমল নামাই সত্তরটা করে নেকি দান করে দেয় আমার দোস্ত আমার ও সোনার চাঁদেরা সোনার মানিকেরা বলেন রোজা আমি আল্লাহর জন্য আর আমি আল্লাহ স্বয়ং রোজাদারদের জন্য রোজা আমি আল্লাহর জন্য যা যা আমি আল্লাহর জন্য রোজা রেখেছে যারা আমি আল্লাহর জন্য রোজা রেখেছে রোজাদার আমি আল্লাহর জন্য আমি আল্লাহর রোজাদারদের জন্য ও সোনার বাণীকে দা আল্লাহর নামী আল্লাহর হাবিম বলেন রমজান মাস এমন একটা মাস এই রোজার মাসে যদি কেউ ইন্তেকাল হয়ে যায় আমার আল্লাহ পাকরবদুল আল আমিন তার একটা আমার পর্যন্ত কবরের আশাব কুনু কে মাফ করে নে 22 দিন বাকি দুইটা হতে হয়ে গেল আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর রোজাদার বানদার খাতায় আমাদের নামটা লেখেন বলুন আমিন আর জোরে বলে কোচি কোচি বাচ্চারা রোজা রাখে ছোট ছোট সোনার চাঁদ রোজা রাখে সারা রাত ঘুমায় না মা কখন ভোর রাতে উঠে হাড়ি খটাউন করে খুলবে ঢাকনাটা অমনি উঠে বসে বসে মা আমিও রোজা রাখব সাত বছরের কচি আট বছরের কচিরা রোজা রাখে আর এই রকম মোটা মোটা গত চব্বিশ ঘন্টা চলছে তাতেও যেন বুক ভরছে না বাবা রোজা কি রাখবি রে খেয়ে না থাকতে পারি না খেয়ে থাকতে পারি অনেক এমনও বাড়ি আছে অনেক এমনও বাড়ি আছে যে বাড়ির ছেলে মেয়ে ছেলে কেউ ছেলে মেয়ে ছেলে কেউ আবার এমনও বাড়ি আছে ছেলে মেয়ে ছেলে বাচ্চাগুলো পর্যন্ত রোজা রাখে তোমাদের ইমান তোমাদের আল্লাহর প্রতি ইমানকে মজবুত করার জন্য আমি আল্লাহ পাক তোমাদের উপরে রুজাকে খরচ করেছি ফরজ পেট ছাড়া কিছু বোঝে না খেতে বসেও নিজের বাচ্চা কি খাবে ওটাও খেয়াল করে না খালি হাড়ির দিকে তাকায় আর আছে কিছু আর আছে কিছু

সোনার মানিকেরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রোজা আমি আল্লাহর জন্য আর আমি আল্লাহ স্বয়ং রোজাদারদের জন্য রোজা আমি আল্লাহর জন্য যারা আমি আল্লাহর জন্য রোজা রেখেছে যারা আমি আল্লাহর জন্য রোজা রেখেছে রোজাদার আমি আল্লাহর জন্য আমি আল্লাহ রোজাদারদের জন্য ও সোনার মানিকে দা আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন রমজান মাস এমন একটা মাস এই রোজার মাসে যদি কেউ ইন্তেকাল হয়ে যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কায়ামাত পর্যন্ত সব রোজা রাখবেন বলুন ইনসা আরো জোরে বলে আরো জোরে বলে রোজা রাখবে যে দেহের কাপ ফারা দেহের কাপ ফারা ট্যাক্স দেহের ট্যাক্স ধুয়ার কাগজ ইন্স্যুরেন্স কাগজ ট্যাক্সের কাগজ পৃথিবীতে তুমি আল্লাহর জমিনে বাস করছো তার ট্যাক্স দিয়েছ দেহের ট্যাক্স রোজা দিতে হবে রাখতে হবে বাবাজিরা ঢকায় কোন মা যদি একটু রোজা রেখে ফেলেছে ডালে যদি একটু নুন কম হয়ে যায় ডালে যদি একটু নুন তরকারিতে নুন কম হয়ে যায় যেহেতু মা রোজা রেখেছে চোখ ডক করে দেখায় আমার সোনার চাঁদেরা ছেলেরা মেয়েরা আমার দেওয়ানাটির মাঝিরা বহুদিন থেকে আপনাদের গ্রামে আসছি মা দেওয়ানাটিতে আমি আজ থেকে আসছি তখন আমার গোদ্দারি বেরোই দেওয়ানাটিতে আমি যখন আসি তখন আমার গোপদারি ঠিক বেরোয় আজ থেকে আসছি তখন আমার গোপদারি বেরোয় আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার মা একটা কাজা করবেন একটা কাজা করবেন ও ভাই আমার ও আমার সোনার চাঁদের রোজাদার রোজাদা বেটা ছেলে মেয়ে ছেলে বেটা ছেলে মেয়ে ছেলে আল্লাহ তালার নিয়ামা

ইফতারের ওসিলা ভাই ইফতারের ওসিলা ভাই রোজাদারদের দোয়াটা আল্লাহ পাকের দরবারে আমার আল্লাহ তাআলা কবুল করে নেন কাজ কাজ আর কাজ কাজের শেষ আছে কাজ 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 কাজের শেষ আছে জীবনে কত কাজ করেছে ইফতার করার দশ মিনিট আগে সামনে চলে আসবে আজান হওয়ার অন্তত মিনিট আগে সামনে বসে বসে ইফতারটা খুলে দিল ঢাকনাটা খুলে দিল ইফতার সামনে রেখে দশ মিনিট পনেরো মিনিট আগে ঢাকনাটা খুলে দিয়ে চুপ করে বসে থাকে ইফতারের দিকে তাকিয়ে বশ থাকে দোয়া দরুদ পড়ে আমার আল্লাহ পাক ইফতারের প্রতি এত খুশি হয়ে যায় ওই ইফতারের উপরে আল্লাহ তাআলার কোটি কোটি রহমত বর্ষণ হতে থাকে রোজা আল্লাহর জন্য আল্লাহর রোজা ধারদের জন্য কতটা আনন্দের মাস কত আনন্দের মাস বাড়ির পরিবেশটা আলাদা টাইমে নামাজ টাইমে টাইমে খাওয়া দেখবেন সমস্ত জিনিস ধরে হয়। জিনিসটা কত সুন্দর লাগে আসরের নামাজের পর প্রত্যেকটা মানুষ হাতে মেসওয়াক নিয়ে মেসওয়াক নিয়ে হাতে করে দাঁতল মেসওয়াক নিয়ে মেসওয়াক করে জহরের নামাজ পড়ে প্রত্যেকটা বাড়িতে প্রায় কম বেশি কোরআন শরীফ তেলাওয়াত করে আমাদের ফুরফুরা শরীফ দরবারের মসজিদে মাসাল্লাহ ফুরফুরা শরীফ দরবার শরীফের মসজিদে আমার ভাই আমার ভাই আমাদের ছেলেরা কচিরা আমার বাচ্চারাও মসজিদ একদম জোহরের নামাজ থেকে আসর পর্যন্ত সব কোরআন শরীফ তেলাওয়াত চলবে এত সুন্দর লাগে বোঝা যায় রমজান মাস এসে গেছে বুঝা যায় আব্বা জানের ওই দরবারে আমাদের ছোট হুজুর পীর কেলার বাড়ির সামনে মসজিদে সব ভাই কমবেশি সমস্ত ভাই পড়া সব একদম সব মসজিদে এসে জোহরের নামাজ পড়ে দিয়ে এক লাইন দিয়ে ভেতরে বসে ফুল দমে কোরআন শিখতে চলছে এ পরিবেশ আসলে কলকাতা না মসজিদে চলে যাবেন রমজান মাসে পরিবেশ আলাদা গোটা বারেন্দায় বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত চলছে আপনাদের এখানে হয় কি বলতে পারছি নি বাবা শরীফ তেলাওয়াত করবেন রমজান মাসে মায়েরা বোনেরা বেটিরা আমার সোনার মায়েরা দেওয়ানাটির মাজিরা রমজান মাসে জোহরের নামাজ পড়ে একটু টাইম বার করতেই হবে জোহরের নামাজ পড় আম্মা জানতে ওয়ানাটির মায়েরা একটু করে টাইম বের করবেন মা আধ ঘন্টা করে টাইম বের করবেন সুরা রহমান সুরা ইয়াসিন আরো কোরআন শরীফের যেটা জানেন সেটাই পড়বেন বড় বরকতপূর্ণ মাস বিসমিল্লাহির রহমানির রহিম শাহরুর রমাদান আল্লাজি উনজিলা ফিল কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফটাকে রমজান মাসে নাজিল করেছে সাহারু Ramadan allazi unzila fil Quran ও শোনা চলে রমজান মাসে শরীফের একটা হরফ যদি কেউ পড়ে বাবারা দুনিয়া কত কঠিন জায়গা দুনিয়া আমাদের কত ইবাদত গুরুত্বপূর্ণ জায়গা বাবাজিরা মানকারা হরফ মিনাল কোরআন ফালাহু আশার আম কোরআন শরীফের একটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ আমাদের আমলনামাতে 10টা নেকি দান করে রমজান মাসে কোরআন শরীফের একটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় 70টা করে নেকি দান করে দেন এই তিনটে হরফ তেলাওয়াত করার জন্য রমজান মাসে আপনার আমার আমুল নামাতে আল্লাপ দুশো দশটা নেকি দান করে জোরে বলুন সোভাগ

কথা বুঝেছেন যে আল্লাহ রোজাকে ফরজ করেছে নামাজ যেমন ফরজ হজ যেমন ফরজ জাকাত যেমন ফরজ কালেমা যেমন ফরজ রোজাকে আল্লাহ পাক ফরজ করেছে ফরজ ফরজ রাখতেই হবে মরে গেলেও রোজার কাপ দিতে হবে রোজা না রেখে যদি রমজান মাসে মারা যান রমজান মাসে রোজা না দেখে যদি মারা যান যে কটা রোজা আপনি ছেড়েছেন যে কটা রোজা আপনার কাটা গেছে বাদ গেছে সেই কটা রোজার কাপ দিতে হবে আপনাকে রোজা ফরজ কথা বুঝেছেন না বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকের সামনে বসে বসে খাচ্ছ বাবা রোজাদার মুখ শুকনো করে ঘুরছে রোজাদার মুখ শুকনো করে ঘুরছে লোকের সামনে গরুর মতো খেচ্ছ গরুর মতো মশ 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 মস করে কাঁচা লঙ্কা টেনে একদম বাবা ও আলুর দম মুড়ি লিয়াই সব। লিয়াই লিয়াই সব

রমজান মাসে যাদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন দিনের বেলা খাওয়া দাওয়া দিনের বেলা খাওয়া দাওয়া করা আমার আল্লাহ কেমাতের ময়দানে মাহাসারের ময়দানে গালাকে গলিয়ে গালাকে গলিয়ে ওই গালের মধ্যে তিনি ঢেলে দেবেন গালা জানেন পালিশ করার সময় দেখবেন গোল গোল পয়সা মতো ওই পালিশ করে ড্রেসিনিং টেবিল সুফা আলমারি গালা পাওয়া যায় পয়সার মতো চকচক করে ওটাকে আগুন দিয়ে গলিয়ে ওটাকে আগুনে গলিয়ে রাং দেখেছেন তামাহাঁড়ি তামাহাঁড়ি কলাই করে যেখানে দেখেছেন কলাই তামার তামারহাঁড়িতে তলাই কলাই করে রাঙ দিয়ে রাম চকচক করে রূপর মত। রূপর মতো ওটাকে তামাহাড়ির তলায় একটু করে দিয়ে আর তুলো দিয়ে যারা কলাই করে ও সে মশলা দিয়ে এমন করে করে হাঁড়িতে ঘষে চকচক চলে রাম কথা বুঝেছেন ওই গালা ওই রামকে আল্লাহ গলিয়ে বেরুজদারদের গালে ঢেলে দেবে নজবিল্লা বিনা কারণে রোজা কাটলে কথা বলেছেন না মাসে মাসে মেয়েদের জন্য কয়েকটা রোজার ছাড় আছে শরীর অসুস্থ হয় রমজান মাসে তারা রোজা ছেড়ে দেয় তাদের শরীর অসুস্থ হয় রোজা রাখে না মায়ের যখন তাদের মেনস হয় শরীরের মধ্যে পিরিয়ড আরম্ভ হয় রাখবে না কিন্তু পরে রোজা হয়ে গেলে যে কটা রোজা ভাঙা গেছে পুনরায় ওই কটা রোজাকে আবার ধরে দিতে হবে ওই জন্য মেয়ে ছেলেরা দেখবেন রোজার পরেও রোজা রাখে মেয়ে ছেলেরা রমজানের পরেও রোজা রাখে অনেক বাড়িতে চারটে পাঁচটা তিনটে সাতটা যে কটা কাটা গেছে রেখে দেয় রোজার কথা বলিয়াছেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রসুল রমজান মাসে চেহারাটা আমার হুজুর পাকের হলুদ রঙের হয়ে গেছে রমজান মাসে আপনার চেহারাটা একটু হলুদ রঙের হয়ে যা তার কারণটা কি আছে আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেছিলেন এই রমজান আমার চেহারাটা একটু রংটা হলুদ রঙের হয়ে যায় তার কারণ হলো এই রমজান মাসে আমি রসুল্লাহ আল্লাহ তালার কাছে আমার সমস্ত উম্মাতিদের জন্য নাজাতের জন্য আমি রসুল্লাহ পারিশান হয়ে যা যার ভাগ্য ভালো রোজা পেয়ে গেল রোজার একদিন আগে ইন্তেকাল করেছে আর একটা মানুষ পয়লা রোজাতে ইন্তেকাল করেছে লক্ষ্য করে একটা মানুষ রোজা আসার একদিন আগে ইন্তেকাল করেছে একটা মানুষ রোজার দিনে ইন্তেকাল করেছে একটা মানুষ চাঁদ উঠার আগে ইন্তেকাল করেছে